আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, edu পরিবার ডট কম এর কোনো কোর্সে ভর্তি হওয়ার জন্য বিকাশে প্রথমে পেমেন্ট করতে হয়। এই পেমেন্ট করতে গিয়ে তোমরা অনেকেই সমস্যায় পড়ে থাকো। তো আজকে আমরা দেখব কিভাবে বিকাশ থেকে খুব সহজেই পেমেন্ট করতে হয়। তো চলো দেখি। দেখো, আমরা বিকাশে পেমেন্ট করার জন্য চলে আসলাম। প্রথমেই আমরা আমাদের মোবাইলের পার্সোনাল যে অ্যাকাউন্ট রয়েছে বা বিকাশের যে পার্সোনাল অ্যাকাউন্ট আছে সেখানের বিকাশের যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসে চলে যাই। অ্যাপসে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টে ঢুকতে হবে। আপনি ঢুকে যান, সাবধানে পাসওয়ার্ড দিতে হবে। দেখুন, বিকাশের অ্যাপসে ঢোকার পরে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে লাইনটা রয়েছে, দেখুন সেখানে একটু খেয়াল করুন। প্রথমে সেন্ড মানি, এরপরে মোবাইল রিচার্জ, এরপরে ক্যাশ আউট এবং এরপরে কিন্তু পেমেন্ট অপশনটা আছে, তাই না? তা আমরা এই পেমেন্ট অপশনে যাব। পেমেন্ট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার বলছে মার্চেন্ট নাম্বারটা দিন, হ্যাঁ তাই না? বিকাশের পেমেন্ট করার জন্য edu পরিবার যে মার্চেন্ট নাম্বারটা রয়েছে সেটা আমরা আগে থেকে লিখে নিব বা মুখস্থ করে নিব। মার্চেন্ট নাম্বারটা দিচ্ছি এখানে zero one nine zero one three seven eight one six one. এটা হচ্ছে বিকাশের মার্চেন্ট পেমেন্ট নাম্বার edu পরিবারের যে কোনো কোর্স কেনার জন্য। এরপরে পেমেন্ট কনফার্ম করার পরে দেখেন ইব্রাহিম টেক বিডি এই লেখাটা আসবে। অন্য আরেকটা আছে, সেটা হচ্ছে সিক্সটি ফোর বিডি আসতে পারে। আপনি যে পেমেন্ট নাম্বারটা ইউজ করবেন সেই নাম্বারের যে প্রতিষ্ঠানের নামে করেছে সেই প্রতিষ্ঠান দেখাবে। এখানে দেখুন zero one nine zero one three seven eight one six one, এটা ইব্রাহিম টেক বিডি নামে করা, এই কারণে এইটা দেখাচ্ছে। তো এইরকম যখন ওঠার পরে আপনি নিচে আসবেন, অ্যামাউন্টের পরিমাণ পরিমাণে লিখবেন চারশো নিরানব্বই টাকা। প্রতিটা কোর্সের দাম কত? চারশো নিরানব্বই। চারশো নিরানব্বই দিলেন। দেওয়ার পরে আপনি অ্যামাউন্ট ঠিক আছে, ঠিক পাওয়ার পরে আপনি কিন্তু এখানে এগিয়ে যান। এই যে পরের যে তীর চিহ্নটা আছে নিচে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনাকে কিন্তু সে বলছে সবকিছু চেক করার জন্য যে ঠিক আছে কিনা, পরিমাণ চারশো নিরানব্বই, ইব্রাহিম টেক বিডি ঠিক আছে কিনা। রেফারেন্স নাম্বার চাইলে আপনি এখানে দেখেন রেফারেন্সের যে নাম্বারটা রয়েছে আপনি চাইলে এখানে আপনার নামটা লিখতে পারেন। ধরুন এই স্টুডেন্টসের নাম রায়হান দিলাম, রায়হান নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর নিচের অপশন এখানে পিন আছে, সেই পিন নাম্বার যদি আপনি বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার আছে সেটা আপনি কিন্তু এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে পিন কনফার্ম করার পরে এই যে তীর চিহ্ন যে নিচে আছে এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এখন আবার আপনি পরে দেখতে পারেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। ইব্রাহিম টেক বিডি নাম্বার ঠিক আছে, চারশো নিরানব্বই টাকা, এই সবকিছু ঠিক আছে। রেফারেন্স আপনি যেহেতু স্টুডেন্টস অত আপনার পিতার নামও দিতে পারেন বা স্টুডেন্টসের নামও দিতে পারেন। দেওয়ার পরে দেখেন এখন এই যে পাখির পালক, যে পাখিটা উঠতেছে, পেমেন্ট করতে ট্যাপ করে ধরে রাখুন। এই অপশনে যদি আমরা ধরে রাখি তাহলে কিন্তু টাকাটা চলে আসবে। চলে আসার পরে দেখেন এখানে কিন্তু কি দেখাবে, যে কনফার্ম হয়েছে সেটা একটু দেখাবে, তাই না? দেখানোর পরে আমরা দেখি কি দেখায়, পুরো প্রসেসটাই দেখাচ্ছি। ট্যাপ দিয়ে ধরে রাখার পরে দেখেন এরকম একটা স্ক্রিনশট আছে। আপনি চাইলে এটাকে স্ক্রিনশট করে নিয়ে আবার edu পরিবারে পাঠিয়ে দিতে পারেন। আর যদি স্ক্রিনশট নিতে না পারেন তাহলে এই যে ট্রানজ্যাকশন আইডি যেটা আছে, দেখেন এই যে ট্রানজ্যাকশন আইডি, ট্রানজ্যাকশন আইডিটা মুখস্থ করে নেবেন, অথবা আপনি যেই নাম্বারটা থেকে টাকাটা পাঠালেন সেই নাম্বারটাকে সেই নাম্বারটা edu পরিবার ডট কমে যার মাধ্যমে ভর্তি হবেন তাকে দিয়ে দিবেন, তাহলে সে আপনাকে পুরো কোর্সের অ্যাক্সেস দিয়ে দিবে। আশা করি এইভাবে Edu Poribar dot কমের যে মার্চেন্ট অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, বিকাশ, রকেট অথবা নগদ, এই যে কোনো মার্চেন্ট নাম্বার আপনি পেমেন্ট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। কিভাবে মার্চেন্ট নাম্বারে পেমেন্ট করতে হয় সেটা আমরা দেখলাম, আশা করি আমরা ইনশাল্লাহ পারবো।